চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
lalbagh এর মতিঝিলের নিউ টাউন এলাকা থেকে নর্দমা স্লাবের ভেতর থেকে উদ্ধার হলো ওই এলাকা থেকে ঢিলছোড়া দূরত্বে দিঘিপাড়ার বাসিন্দা সাবির শেখের মৃতদেহ। এলাকাবাসীর প্রথমে নজর আসতেই খবর দেওয়া হয় Murshidabad থানার পুলিশকে। মৃতদেহকে উদ্ধার করে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। মৃতদেহের কপালে বিশেষ ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে। পরিবারের দাবি, তাকে হত্যা করা হয়েছে। নিত্যদিনের সঙ্গীকেই তারা অভিযুক্ত হিসেবে চিহ্নিত করেছেন।
ঠিক আছে। আচ্ছা, ওই যা।
ওই বাচ্চা ছেলেরা মাছ ধরছিল, দিয়ে দেখে ভেবেছিল পুতুল। দিয়ে গিয়ে এবার পাড়াতে গিয়ে সব বললো, সব মানুষ এসে দেখলো যে তখন উবুড় হয়ে ভাসছিল।
ঠিক আছে।
হ্যাঁ, নিয়ে ওই দিঘি পাড়ায় বাড়ি।
আচ্ছা।
কোনো ব্যবসা করতো না, দোকানই করতো।
হ্যাঁ।
দোকান এখন ভাড়া দিয়েছে, তো বাড়িতে থাকে।
আচ্ছা। সারজিনা বিবি। কত বছর আগে বিয়ে হয়েছে? 10-এ বিয়ে হয়েছে।
সাবির শেখ, বয়স কত?
ওই 32, 33, 34 হবে।
34 বছর। কি কাজ করতেন উনি?
ও ধরেন একটা মাস্টারের দোকান ছিল, দোকানটা বন্ধ আছে এখন।
কতদিন ধরে দোকান করছেন উনি?
হ্যাঁ?
কতদিন ধরে ব্যবসায় আছেন উনি?
আমার ছেলে?
হ্যাঁ।
বহুদিনই করতো। তাহলে বিকালবেলায় 3টের দিকে হবে। হ্যাঁ ভাই, চলে আসে। ও সকালবেলা চলে আসে।
আচ্ছা।
আমি ফোন করছি, 8টা বেজে গেল। ফোন করেছি, সুইচ অফ, রিং হয়েছে, তুলছে না, রিং হয়েছে। ও যেখানেই থাক, ফোন তোলে, আবার কি বলছো? আমি কোথায় আছি না তাও বলি। হ্যাঁ, যখন 9:30 পার হয়ে গেল, তখন সুইচ অফ হয়ে গেল। হ্যাঁ, আমি যাবো মনে করে ভাবলাম, ওর বাড়ি যাবো ভাবলাম, তো বৃষ্টি হতে লাগলো, তাহলে আমি আর গেলাম না। তারপরে আমি শুয়ে গেলাম। সকালে বৃষ্টির জন্য গেলাম না। তো সকালে আমার ছেলে বললো, দেখ তোর বাড়িতে আছে কি? আর বড় ছেলে গেল, যারা সোজা যাই বেরিয়ে এসে এই সাবির শেখকে দেখেছি, দেখেছি তোর বন্ধুকে? তো বলছে, হ্যাঁ, রাত্রে এসেছিলো, রাত্রে এসেছিলো। তো কী করলি? মেরে খেদিয়ে দিয়েছিস, মেরে খেদিয়ে দিয়েছিস। দিয়ে দাঁড়ায়নি, পালিয়ে গেল। ও বাড়ি গেল, চল তোর ঘর আছে, চল দেখবো। বলছে, রাত দিন 1টা বাজে, তখন আমার ঘর থেকে। ও বক্তব্য বলছে নেশা টিশা করেছিল, হ্যাঁ, তার জন্য ও নেশা করে, ছোড়াও। তো নেশা তো আসতে লাগে, বহুদিন ধরে ওর সঙ্গে চলাফেরা করে বেড়ায়, মোটামুটি 6 মাস থেকে ওর সঙ্গে যাওয়া আসা করে। আমি বকি, ছোড়াকে বকি, ওর সঙ্গে যাস না। এটা ধরেন যে হিরোইন ফিরোইন বেচে মনে হয়, হিরোইন ফিরোইন বেচে। এই মোটামুটি কটা হয়, 1টা হবে নাকি?
না, যখন লাশ পাওয়া যায় তখন 12টা হবে।
হ্যাঁ, হ্যাঁ, একটার দিকে পেলাম খোঁজ। হ্যাঁ, আগে ছিল না এখানে, এখানে কি বাঁধা দেখছি, এখানে মেরে মানে মেরেছে, মেরে এখানে অনেক ফাটা আছে, তো ওরাই মানে বেরিয়ে না, থানা পুলিশ এলে উঠিয়ে নিয়ে গেলো, বলে আসো ডাকো, তো বলে আমরা
আপনারা অভিযোগ জানাবেন?
জানাতে হবে তো। যে ওখানে পাশে সিসি ক্যামেরা একটা বাড়ি আছে দোতলা, মাস্টারের বাড়ি, ওর বাড়িতে সিসি ক্যামেরা আছে, ওটা চেক করতে হবে, তাহলে কে মারলো না মারলো ধরা পড়বে।
আজকে জানাবেন? হুম হুম। আচ্ছা।
বাড়ি বলে দিবে। হ্যাঁ, এখন বলছে যে পুলিশ ছাড়া তো হবে না, দরখাস্ত দিতে হবে, তারপরে।
হ্যাঁ।